কালকে রাত্রে এই ভিডিও করে নেবা।
ঠিক আছে তো নাকি?
রাকিব দা জার্সি নিয়ে গেল।
কাট লয়, কাট কাট এক কাট।
এটা কাটতে লবে, এটা কাটতে লবে।
না না, এটা কাটো, আগে কাটো, এটা এটা ইয়ে করো।
বাইরে একটু জায়গা দেয়, মোটরসাইকেল তো। তাহলে আমরা জানি জান, আমার লাগবে না ভাই। এদের লাগবে আর কেন? এদের লাগবে আর ভাই, আমার জায়গা না, জায়গা।
কেসিটা লয়ে কাট দেন।
আরে এটা জার্সি।
এটা ইয়া নাই, ও এটা পুরো পুরো ফেক, এটা পুরো ফেক।
আরে গেছি লইছে না রাকিব, গেছি রে কই?
ও গেছি লই। ওরে ভাই,
চাইছিলাম ওপেনিংটা অন করতো না, কেউ রে দেয় না চাইছিলাম। সব পোলাই এদিকে না দেয় বারুন কেন?
সাইডে অরিজিনাল।
আরে বেটা, এর মধ্যে আরো
জার্সি খুলছে রাকিব মামা।
কে এরম ভাগ্যবান ব্যক্তি কাটা বাইরে।
দেখা আছে স্যার।
একটা বাইক
এদিকে না, এদিকে না, মাঠে মাঠে এদিকে।
ওই পাশে।
ও
খেলায় পঞ্চাশ টাকা দিয়ালো নি দিতে। এতে ডাক উঠছে না।
ওরে ভাই,
তিরিশ।
এ হ হ, লটারির মধ্যে কার ডাক উঠছে? সুমন।
আমার আমার দিকে, আমার দিকে দেখ, দেখা
দোকানদারের বকশিস দিব বেশি।
আমি নাম এনে নাম দিতে এনে এটা দিতে পিছনে দিতে।
একটু ধরে দেই
ভাই, যাবেন কে?
কাপড়
হ্যাঁ ভাই, টাকাটা
দিয়ে দেন, দিয়ে দেন।
টাকা কি এনে দিতে?
হ্যাঁ, টাকাটা। আর ভাইয়া, আমি ব্যাগ হালে থুয়ে আইছি। না, আমার কাজ দশ টাকা করে দুশো আশি আমার ম্যাম।
জার্সিটি কেমন সাইতাছে ওই
কাকু, কিন্তু এটা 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 ভালো লাগে না রাকিব, এই এই নামটাই জায়গা দিতে।
না উপরে তো দেয়।
তো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের দলের জন্য মোট আড়াইশটা জার্সি আনছিলাম। তো জার্সিগুলো আনুষ্ঠানিকভাবে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দিতে পারিনি, কারণ ছোট ভাই ব্রাদার যারা আছে খুবই উত্তেজিত হয়ে গেছে যে জার্সিগুলো এখনই লাগবো, তাই তাদের জার্সিগুলো দিয়ে দিলাম।
যাও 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 যাও, সামনে বেরো, আলকাস পাটোয়ারি,
আলকাস পাটোয়ারি নন্দীপাড়া সে জার্সি জার্সি তো ফেলে আর
লুক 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 দাও।
এটা শান্ত কেন মাছ?
চালু কর।
ঠিক আছে, মনে সাইজ ঠিক আছে।
হ্যালো, এই শান্ত কেন মাস্তান এলো এই।
ও হাতে তালি করা।
যাও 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 যাও, বেরো বেরো বেরো।
এখন আছে ইয়া সাইকেলে ঘুরে দেয়, সাইকেলটা ঘুরে দেয় আবার সামনে।
সাইকেল সাইকেল সিরিয়ালি ঠিক আছে, তেরো বারো চোদ্দ। বিশিষ্ট সমাজসেবক
হ্যাঁ ঠিক আছে।
এটা কে নাই না বিশিষ্ট সমাজসেবক
তুষার,
বিশিষ্ট সমাজসেবক।
এই দশ নাম্বার।
না আমরা এখন দরকার নাই, এটা ইকবাল বেটা ইকবাল বেটা গেলে বাইরে যায় তুলবি।
এই এখন এখন বিশিষ্ট মেসি বের হবে, ঠিক আছে?
এই হাতের তালি হবে, হাতের তালি। ওয়াও,
বিশিষ্ট মেসি, হাতের তালি দাও, হাতের তালি, হাতের তালি।
তো গাইস কি আর করার, সবাই মিলে আমার জার্সিটা দিয়ে দিল। তো এখন আমাদের এই যে বড় ভাইয়ের জার্সিটা দিয়ে দেবো, আর বাকিগুলো জার্সি যা আছে সবগুলো মাঠে দেওয়া হবে। তো জার্সিগুলো পেয়ে আসলে সবাই অনেক আনন্দিত।
হাতের তালি দাও।